জাতীয় কবিতা পরিষদ তার প্রতিষ্ঠার পর থেকে প্রতি বছর মহান ভাষা আন্দোলনের ফেব্রুয়ারি মাসে জাঁকজমকপূর্ণভাবে জাতীয় কবিতা উৎসবের আয়োজন করে থাকে। এই উৎসবে দেশের আপামর কবি সাহিত্যিকগণ ছাড়াও বিদেশি কবি সাহিত্যিকগণ অংশগ্রহণ করে থাকেন। এরই ধারাবাহিকতায় স্বাধীনতা, সাম্য, সম্প্রীতির জন্য কবিতা এই স্লোগান ধারণ করে আগামী ১ ও ২ ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি চত্বরে অনুষ্ঠিত হবে জাতীয় কবিতা উৎসব ২০২৫। জাতীয় কবিতা পরিষদ কর্তৃক আয়োজিত এই উৎসব সফলভাবে আয়োজন করার জন্য আমি মোহন রায়হানকে আহ্বায়ক, কবি রেজাউদ্দিন স্টালিন ও কবি শাহীন রেজাকে যুগ্ম আহ্বায়ক এবং কবি মানব সুরতকে উৎসব সমন্বয়ক করে একটি উৎসব পরিষদ এবং জাতীয় কবিতা পরিষদের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির অন্যান্য গুরুত্বপূর্ণ কবিদের নেতৃত্বে ২৪টি উপপরিষদ গঠন করা হয়েছে। কবিতা প্রেমী প্রিয় সাংবাদিক বন্ধুরা, জাতীয় কবিতা উৎসব ২০২৫ আয়োজন উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসির দোতলায় শহীদ মুনীর চৌধুরী মিলনায়তন সংলগ্ন কক্ষে চালু করা হয়েছে উৎসব দপ্তর। কবিদের নাম রেজিস্ট্রেশন সহ উৎসবের যাবতীয় প্রস্তুতির কাজ চলবে টিএসসির দোতলায় এই দপ্তরে। দপ্তর খোলা থাকবে শনিবার থেকে বৃহস্পতিবার বিকেল ৪টা থেকে রাত ৮টা পর্যন্ত, শুক্রবার বিকেল ৩টা থেকে রাত ৮টা পর্যন্ত। এছাড়াও আগ্রহী কবিদের জন্য অনলাইন রেজিস্ট্রেশনের ব্যবস্থা করা হয়েছে। নিচে প্রদত্ত লিঙ্ক থেকে অনলাইন রেজিস্ট্রেশন করা যাবে। লিঙ্কটি আচ্ছা, এবারের উৎসবে যারা কবিতা পড়বেন তাদের জন্য পতিত স্বৈরাচারের দোসর জাতীয় কবিতা পরিষদ জবরদখলকারী ঘৃণ্য কবিদের মুখে থুথু দিয়ে আমরা এবারের কবিতা উৎসবের রেজিস্ট্রেশন ফি ফ্রি করে দিয়েছি, মুক্ত করে দিয়েছি।
নিবন্ধনকৃত কবিগণ একটি করে স্বরচিত নাতিদীর্ঘ কবিতা আনুমানিক ২০ লাইন পাঠ করতে পারবে। আপনারা জানেন যে কয়েকশো কবি দেশ বিদেশ থেকে অংশগ্রহণ করবে, সে কারণে আমরা এই সীমাবদ্ধতার মধ্যে আছি। নিবন্ধনের সময় দুটি স্বরচিত কবিতার দুটি করে কপি এনআইডি, জন্ম নিবন্ধনের কপি ও এক কপি পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে। জমাকৃত কবিতা থেকে উৎসবে পাঠ করার জন্য একটি কবিতা নির্বাচিত করে দেওয়া হবে। পঠিত কবিতাগুলো থেকে উৎসবোত্তর একটি নির্বাচিত কবিতা সংকলন প্রকাশ করা হবে। এই উৎসবে ফ্যাসিবাদ বা সাম্প্রদায়িকতার পক্ষে দল, পরিবার, গোষ্ঠী, ব্যক্তি বন্দনা, পতিত স্বৈরাচারের বন্দনা, দলীয় বা ধর্মীয় উস্কানিমূলক স্বাধীনতা বিরোধী, জুলাই আগস্ট অভ্যুত্থান বিরোধী কোনো কবিতা পাঠ করা যাবে না। আগামী ১ ও ২ ফেব্রুয়ারি প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি চত্বরে উৎসবের বিভিন্ন পর্ব আয়োজিত হবে। দুই দিন ব্যাপী এই উৎসবের প্রথম দিনে উদ্বোধনী অনুষ্ঠান, কবিতা বিষয়ক আলোচনা, স্বরচিত কবিতা পাঠ, আবৃত্তি এবং দ্বিতীয় দিনে কবিতা বিষয়ক সেমিনার, স্বরচিত কবিতা পাঠ, কবিতার গান ও নৃত্যের আয়োজন থাকবে। প্রসঙ্গত আমি উল্লেখ করতে চাই যে আমাদের এবারের উৎসবের প্রবন্ধ পাঠ করবেন দেশের খ্যাতিমান লেখক, গবেষক, শিক্ষাবিদ, কবি সলিমুল্লাহ খান। তার প্রবন্ধের উপর আলোচনা অংশ নেবেন দেশ বিদেশি খ্যাতিমান লেখক, কবি। আমরা একথা উল্লেখ করতে চাই যে কেন্দ্রীয় শহীদ মিনারে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন, জুলাই বিপ্লবের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে এবং আপনারা জানেন আমরা প্রতি বছর আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আঙিনায় ঘুমিয়ে আছেন আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবি, সাম্য বিপ্লবের কবি নজরুল ইসলাম। তার মাজারে আমরা পুষ্প অর্পণ করে আমাদের উৎসবের যাত্রা শুরু করব। বিশ্বের বিভিন্ন দেশের লেখক ও কবিদের এ উৎসবে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হবে। অন্যান্য বছরের মতো এবছরেও জাতীয় কবিতা পরিষদ পুরস্কার ঘোষণা প্রদান করা হবে। বন্ধুগণ, মুক্তিযুদ্ধের মূল অঙ্গীকার সমতা, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা তথা বৈষম্যমুক্ত গণতান্ত্রিক অসাম্প্রদায়িক মুক্তিযুদ্ধের বাংলাদেশ গঠনের প্রত্যয়ে জাতীয় কবিতা পরিষদের সকল নতুন পুরাতন সদস্য এবং দেশের সকল সৃষ্টিশীল কবি ও কবিতা প্রেমীদের এই উৎসবে সবান্ধব অংশগ্রহণ করে উৎসবকে সফল করে তোলার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।